আহমদ চৌধুরী ছেলে সুহেল চৌধুরী, জেলা সুনামগঞ্জ সদর থানা, পোস্ট অফিস বিঘা, গ্রাম পূর্ব বিঘা। আমি একটা গান সামাজিক গান, গান উত্তর না, সাতটা উত্তর, সাতটা উত্তর। ও তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে।
এই, ঠিক আছে।
মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। ঠিক আছে, ঠিক আছে ভাই। ওরে মাথা বিষের ওষুধ আনলে কত আরাম লাগে, লাগে, লাগে। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। ওরে আইএ বিএ পাস করিয়া, আইএ বিএ পাস করিয়া, মাত কথা চিল্লায় না, চিল্লায় না। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, ওরে, গরম তেল দি মাঞ্জা দিলে শরীর, গরম তেল দি মাঞ্জা দিলে শরীর কত আরাম আরাম লাগে, লাগে, লাগে। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, মাথা বিষের ওষুধ আনলে কত আরাম লাগে, লাগে, লাগে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। ওরে, পয়সার অভাবে আদা, পয়সার অভাবে আদা পিষা দিলায় মাথাত, মাথাত, মাথাত। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, আইএ বিএ পাস করিয়া, আইএ বিএ পাস করিয়া, মাত কথা চিল্লায় না, চিল্লায় না। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। ওরে, 12 বছরের আয় ব্যয় সুহেল চৌধুরী, তুমি বাইঙ্গা বাইঙ্গা দিলে, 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 তুমি মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, গরম তেল দি মাঞ্জা দিলে শরীর কত আরাম আরাম লাগে, লাগে, লাগে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, মাথা বিষের ওষুধ আনলে কত আরাম লাগে, লাগে, লাগে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে, পয়সার অভাবে আদা, পয়সার অভাবে আদা আমি পিষা দিলাম মাথাত, মাথাত, মাথাত। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। ওরে আইএ বিএ পাস করিয়া মাত কথা চিল্লায় না, চিল্লায় না। তোমার মাথায়কাম করেন না রে, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে। তোমার মাথায়কাম করেন না গো, শরীরে বেদনা করে, করে।